তাইসি গ্রুপে ফিজিক্যাল এক্সারসাইজ। গত প্রায় 20 বছর যাবৎ আমরা এই থাইসি প্র্যাকটিস করি। আমিও করি, কিন্তু আমার অপারেশনের পর আমি রেগুলার আসতে পারি না, আসি না, মাঝে মধ্যে আসি। চাইনিজ ট্রেনার, মেইন ট্রেনার যে ছিল মিস্টার লি, মাস্টার লি, সে মরে গেছে। তারই শিষ্য মাস্টার বিলি এখন ট্রেনিং পরিচালনা করেন। আরও অনেকজন ট্রেনার আছেন। মাস্টার লির ওয়াইফ, সেও ট্রেনার, সে এখন এইখানে এই গ্রুপের সাথে আছে। এখানে আরেকটা গ্রুপ।
我们把手接住啊，肚子给它吸进去，不要挺出来啊，肚子要挺胸，站直，我们前方斜前方看着，斜前方看着啊，看着方向过了以后，我们怎么样？有点微蹲，把手提起来，慢慢的从右边滑到左边，再来从左边再滑到起来，这个手一定要滑到位啊！滑到位以后，我们来走下步下来，转，好，引身，引身过来以后来，腿身
I'm just
脚，对，对了，踩下去。这脚就放下来，放到后面啊，转过来，卡住，膝盖转啊，然后来，来，
এই যে আমার ক্লাউদিয়া, ক্লাউদিয়া আমার এনার্জি ড্রিঙ্ক নাম দিয়েছি আমি, ক্লাউদিয়া। ইয়েস, ক্লাউদিয়া আমাকে অনেক এনার্জি দিয়েছে, অনেক সাহস দেয়, অনেক শক্তি দান করে। ক্লাউদিয়া আমাকে ভালোবাসে, আমিও ক্লাউদিয়াকে অনেক ভালোবাসি। কি হিংসে হয় তোমাদের? হ্যাঁ, <laughs> ইয়েস, আমার ভাই মানিকের বেশি হিংসা হয়। ইয়েস, মানিক, দাউদ গত সপ্তাহে আমার সাথে এখানে ছিল। হ্যাঁ, এক সপ্তাহের উপরে হয়ে গেছে। গতকালকে এখানে সারাদিন এই ভিয়েনা শহরে সেন্টারে, রাথাউস প্লাটসে, পার্লামেন্টের সামনে, ইউনিভার্সিটি এলাকায় অনেক বড় অনুষ্ঠান ছিল। সারা রাত ভর তরুণ তরুণীরা, যুবক যুবতীরা এই পার্কের পাশে ডিস্কোতে ডান্স করেছিল এবং তারা এলোমেলো হয়ে গিয়েছিল, উলট পালট হয়েছিল, মদ খেয়েছিল। মদ খাও, মানুষ হও। এলোমেলো হয়ে গিয়ে তারা কিছুটা এই যে নোংরা কিছু ময়লা ফেলেছে, মদের বোতল ফেলে গেছে। তাই পরিচ্ছন্নতা কর্মীরা সেই ভোর রাত থেকে শুরু করেছে পরিষ্কার করার জন্যে। পরিষ্কার কাজ চলছে।
শাপলা ফুল দেখেছো তোমরা? শাপলা মানে লিলি। আমার ছোট বউ লিলি, আমি সোহাগ করে তাকে ডাকি লিলু, ডক্টর লিলু। ইয়েস, লিলি। আমি ভুলেই গেছি যে আমার লিলুকে সবাই লিলি বলে ডাকে, কিন্তু আমি ডাকি লিলু বলে। এই যে দেখো, স্বাস্থ্য সচেতন মানুষেরা কিভাবে ব্যায়াম করে আমার স্বর্গে এসে। সুন্দরী তরুণীরা নিজেদেরকে আরো সুন্দর রাখার জন্যে, ফিট রাখার জন্যে কত পরিশ্রম করে। ইয়েস, কি সুন্দর ফুল! ইহাকে আমি আমার ক্যামেরায় বন্দি করিব। ওয়াও, কত সুন্দর!